আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে আরও একটি মিনি ব্লগ নিয়ে। আজকে আমরা চলে এসেছি chawkbazar এ। এখানে আমরা এসেছি মূলত সামনে দুইটা বার্থডে প্রোগ্রাম আছে, সেই gift কেনার সুবাদে। সামনে হচ্ছে আরশামের বার্থডে, সেজন্যই আমরা দেখছিলাম ওকে আসলে কি দেয়া যায়। আমরা হচ্ছে খেলনার দোকানেই গিয়েছিলাম, বেশিরভাগ খেলনা দিব স্বাভাবিক, কারণ তার হচ্ছে মাত্র এক বছর বয়স হয়েছে। তো আমরা বিভিন্ন রকম খেলনা দেখছিলাম যে আসলে বাচ্চাটাকে কি দেয়া যায়। এরপর হচ্ছে আরও একটা বার্থডে ছিল, সেজন্য আমরা এই কাঁসার থালাগুলো দেখছিলাম। কাঁসার থালা যাকে দেওয়া হবে তার অ্যাকচুয়ালি অনেক শখ, তবে ভাবছিলাম কি ইউনিক দেওয়া যায় এবং খুঁজতে খুঁজতে ফাইনালি ভাবলাম যে এরকম একটা কিছু দিলে যাকে দিব সে নিশ্চয়ই খুশি হবে।
দেখো তুমি দেখো।
যাই হোক, সেটা তো পরে দেখা যাবে। এই হচ্ছে দোকান, এটা হচ্ছে মিটফোর্ডের কাছাকাছি। দোকানের জিনিসগুলো আমার বেশ পছন্দ হয়েছিল, দেখতেই অন্যরকম। আবার যাবো ইনশাল্লাহ। আমরা ওখান থেকে ওটা নিয়ে নিলাম। এরপরে আবার চলে আসলাম হচ্ছে সেই খেলনার দোকানে। আর শামকে কি দেয়া যায়, যেহেতু ওর এক বছর বয়স, আমরা ভেবেছিলাম আমি আর আমার বোন যে ওকে হচ্ছে একটা সাইকেল gift করব। তো আমরা খুবই কনফিউজড ছিলাম যে আসলে কি ধরনের সাইকেল দেয়া যায়, কারণ ও তো খুবই ছোট। ফাইনালি আমরা হচ্ছে এটা চুজ করলাম। দেখা যাক দেখা যাক আরশাম এটা পছন্দ করে কি না, কারণ হচ্ছে ও তো এখনও অনেক ছোট। আর হচ্ছে এরপরে পনির নিলাম। পনির না নিলে কি হয়, পুরান ঢাকার মানুষ যেহেতু আমরা, আর হচ্ছে পুরান ঢাকায় গিয়েছি, সো এটা নিয়েই আমরা ব্যাক করলাম।